Hello football fans, Lionel Messi কবে অবসর নেবেন? কাতার বিশ্বকাপের পর থেকেই ঘুরে ফিরে লিওনেল Messi কে এই প্রশ্নের জবাব দিতে হচ্ছে। এবার Messi কে এই প্রশ্নটি করেছে সৌদি আরব ভিত্তিক আরব সংবাদ মাধ্যম এমবিপিসির পডকাস্টের সঞ্চালক। ফুটবলে নিজের কেরিয়ারের শেষ বেলায় এসে লিওনেল Messi ইউরোপ ছেড়ে পাড়ি জমিয়েছেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে। তবে এখনই যে লিওনেল Messi র ফুটবলকে বিদায় বলে দেওয়ার কোনো ইচ্ছা নেই, সেটা আগে থেকেই জানিয়েছেন Messi. সর্বকালের অন্যতম সেরা এই ফুটবলার বলেছেন, এখনই ফুটবল ছাড়ার কোনো ইচ্ছা নেই তার। যখন মনে হবে আমি আর পারফর্ম করতে পারছি না, খেলাটা উপভোগ করছি না কিংবা সতীর্থদের সাহায্য করতে পারছি না, তখনই আসবে সেই সময়। আমি বড়ই আত্মসমালোচক। আমি বুঝি কখন আমি ভালো খেলছি, কখন খারাপ খেলছি। যখন আমার মনে হবে সেই সিদ্ধান্তটা নেওয়ার সময় হয়েছে, আমার বয়স কত সেটি মনে না রেখেই সেই সিদ্ধান্ত নিয়ে নেব। তবে এখনও যে আরও কিছুদিন খেলতে চান সেটিও জানিয়ে রেখেছেন Messi. তিনি বলেন, ভালো লাগার অনুভূতিটা যদি থাকে আমি সবসময় চেষ্টা করব খেলতে, কারণ আমি তো এটা করতে ভালোবাসি, আর সেই কাজ কিভাবে করতে হয় সেটিও তো আমি জানি। ফুটবলের সব কিছু জয় করার পরও যে লিওনেল Messi শিরোপা জয়ের আকাঙ্ক্ষা একটুও কমেনি, সেটা তিনি মেজর লিগ সকারেই প্রমাণ দিয়ে যাচ্ছেন। ইন্টার মায়ামির হয়ে গোলের পর গোল করছেন Messi, গোল করাচ্ছেনও সতীর্থদের দিয়ে। আগামী জুনে সাঁইত্রিশে পা দিতে যাওয়া Messi ফুটবল মাঠে সম্ভাব্য সব কিছুই জিতেছেন। তার আর কোনো স্বপ্ন পূরণ করার আছে কি না, এই প্রশ্নও করা হয়েছে Messi কে এই পডকাস্টে। Messi এই প্রশ্নের উত্তরে সোজাসুজিভাবে বলেছেন, আর কিছু পাওয়ার নেই তার। তিনি বলেন, আমি ভাগ্যবান যে ক্রীড়া জগতে নিজের সব স্বপ্নই সত্যি করতে পেরেছি। আমার আর কি চাওয়ার আছে? ঈশ্বরকে ধন্যবাদ পেশাদার ও ব্যক্তিগত পর্যায়ে আমাকে ও আমার পরিবারকে এত কিছু দেওয়ার জন্য। ঈশ্বর আমাকে যা কিছু দিয়েছেন আমি চেষ্টা করি সেসব উপভোগ করতে। অবসরের কথা না ভাবলেও যখন তিনি অবসর নেবেন তখন কি করবেন সেই প্রশ্নের উত্তরে Messi বলেছেন, আমি এখনও ভাবিনি কিছু। আজকাল আমি দিন ধরে ধরে উপভোগ করার চেষ্টা করি, পরে কি হবে সেসব নিয়ে ভাবি না। ঠিক জানি না ভবিষ্যতে কি হবে। আমি চাই যতদিন সম্ভব খেলাটা চালিয়ে যেতে। যখন সময় আসবে আমি নিশ্চিত একটা পথ খুঁজে পাবই, হয়তো নিজের পছন্দের কোনো ভূমিকায় বেছে নেব তখন। তবে কাতারে যদি আর্জেন্টিনা বিশ্বকাপ না জিতত তখনই যে তিনি জাতীয় দল ছেড়ে দিতেন সেটিও এই পডকাস্টে বলেছেন Messi. তিনি বলেন, যদি আমরা কাতারে বিশ্বকাপ না জিততাম তবে সেই সিদ্ধান্তটা অনেক আগেই চলে আসতো। বর্তমানে ইনজুরিতে মাঠের বাইরে আছেন লিওনেল Messi. আসছে জুনে তিনি আর্জেন্টিনার জার্সিতে কোপা আমেরিকার আসরে আরও একটি শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নামতে চলেছেন। তবে তার আগে ইনজুরি থেকে সুস্থ হয়ে লিওনেল Messi আসছে চারই এপ্রিল inter Miami জার্সিতে পুনরায় মাঠে ফিরতে চলেছেন। concacaf champions লিগের কোয়ার্টার ফাইনালের ম্যাচটিতে মন্ট্রিয়ালের বিপক্ষে inter Miami জার্সিতে চারই এপ্রিল মাঠে নামবেন Messi.